চলে আসে একমাত্র শিশু সন্তানকে নিয়ে। জন্টু পাল কোনোদিনও তার স্ত্রী এবং সন্তানের ভালো মন্দ খোঁজ খবর নেয়নি। এইদিকে ছোট্ট রাজদীপ পাল মা মৌসুমী গোস্বামী এবং দাদু হরিপদ গোস্বামীর কাছে ধীরে ধীরে বড় হতে থাকে। এরই মধ্যে গত কয়েক বছর আগে মৌসুমী গোস্বামী কোনো এক জটিল রোগে আক্রান্ত হয়ে মারা যায়। অসহায় হয়ে পড়ে ছোট্ট রাজদীপ পাল। মা মরা রাজদীপ পালকে তখন বুকে টেনে নেয় তার দাদু হরিপদ গোস্বামী। হরিপদ গোস্বামী বর্তমান বয়স 72। তিনি একজন দিনমজুর, বৃদ্ধ শরীর নিয়ে তিনি সব সময় কাজও করতে পারেন না। তিনি এখন দুই ছেলের উপর ভরসা করে আছেন, কিন্তু নাতি রাজদীপ পালকে কিভাবে উচ্চ শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তুলবেন তা নিয়ে বেশ চিন্তিত ছিলেন হরিপদ গোস্বামী। বেশ কিছুদিন আগে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে হরিপদ গোস্বামী নাতি রাজদীপ পালের অসহায়ত্বের কাহিনী তুলে ধরেছিলেন এবং সেই খবর পাবলিক অ্যাপসে প্রকাশিত হওয়ার পর চাইল্ড লাইনের কর্মীরা গত শুক্রবার কাঞ্চনমালাস্থিত হরিপদ গোস্বামীর বাড়িতে ছুটে আসেন এবং ছোট্ট রাজদীপ পালের ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে দাদু হরিপদ গোস্বামী চাইল্ড লাইনের কর্মীদের হাতে তুলে দেয়। এদিকে চাইল্ড লাইনের কর্মীরাও হরিপদ গোস্বামীকে আশ্বাস দেয় যে রাজদীপ পাল যতদিন পর্যন্ত সাবালক না হবে ততদিন পর্যন্ত সরকার শিশুটির সমস্ত দায়ভার গ্রহণ করবে। রবিবার দুপুর 2টায় হরিপদ গোস্বামী আবারও সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ওনার আদরের নাতি রাজদীপ পালের পড়াশোনা সহ সমস্ত দায়ভার সরকার গ্রহণ করায় তিনি রাজ্য সরকারকে ধন্যবাদ জানিয়েছেন। এদিকে সাংবাদিকদের কাছে এই তথ্য দিতে দিতে হরিপদ গোস্বামীর দুই চোখ দিয়ে বুকফাটা বেদনার জল গড়িয়ে পড়ছিল। তিনি একদিন জানিয়েছিলেন, সরকারি হোমে থেকে যেন রাজদীপ পাল তার নিজের ভবিষ্যৎ গড়তে পারে, এই কামনাই করেন।
শুনলাম আপনার বাড়িতে কালকে নাকি কে আইছিল, কে আইছিল?
হোমের থেকে মানুষ আইছিল, সরকারি হোমে।
আচ্ছা, কি কারণে আইছিল?
আইছিল, ওই আমি কতদিন আগে নিউজও দিছিলাম। তারা এই সংবাদ পাইয়া আইছে, আইয়া খোঁজ করছে যে হরি গোস্বামীর বাড়ি কোনটা। আমি বললাম যে এই বাড়ি ওই। যে আপনার বলে নাতি আছে একজন, তার মা মরা। তে যে আপনি তারে নিলে আপনি দিবেন নি? আমি যে তো যাইতো তো চাই না, দাদা দিদা চাইরা আমার এনে থাকতো চাই, আমি তারে ভবিষ্যতে মানুষ করণের লেগা চাইছিলাম। মানে আপনারা যদি নেন, তার ভবিষ্যৎটা দাঁড়া করাইয়া দেন। আমরা এটাই চাইতাছি, তার যেমন ভবিষ্যতে তে মানুষ হয়ে আইয়ে।
তো কালকে কি লইয়ে গেছে?
হ।
কি কইবেন এখন শুনিয়া?
মানে তারা নিছে, তারা আমার কইছে লেখাপড়া সব কিছু করাইব, হ্যাঁ, ভবিষ্যতে মানুষ করে দিব, 18 বছর হইলে আমার আবার ফেরত দিয়ে দিব।
যে তারা নিচে, তারা এই চ্যানেলে মানুষ আইছে, আয়া তারা নিচে, হ্যাঁ, তারারও আমি ধন্যবাদ জানাই, আমি রাজ্য সরকারকেও ধন্যবাদ জানাই। আমার নাতি যেমন মানুষ হইয়া আয়।
আপনি কি কাজ করেন এমনিতে?
আমি এই টুকটাক কাজ করি, এখন তো আর কাজ করতাম পারি না।
আপনার বয়স কত চলে এখন?
72।
আপনার নাম?
হরিপদ গোস্বামী।
এই এলাকাটার নাম কি?
কাঞ্চনমালা।